আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এবার ডেস্টিনেশন ইন্দোনেশিয়া, বালি। তো থাই হয়ে যাচ্ছি, ব্যাংকক হয়ে। এটার একটা কারণ রয়েছে, সেটা পরে শেয়ার করব। এখন এই যে ঢাকা এয়ারপোর্টে চলে আসছি, একটু পরেই আমাদের ফ্লাইট। তো ইমিগ্রেশন শেষ করলাম, ইমিগ্রেশন শেষ করে লাউঞ্জে ঢুকেছিলাম। লাউঞ্জে খাওয়া দাওয়া করে এখন এই যে আমরা ফ্লাইটের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। যেতে বিস্তারিত আলোচনা করা হবে, সঙ্গে থাকুন। কারণ কিভাবে আপনি ট্রেনে করে অল্প খরচে ব্যাংকক সিটিতে ঢুকতে পারেন সবকিছুই এই ভিডিওতে শেয়ার করব। এখন গ্রিন রুমের উদ্দেশ্যে রওনা হচ্ছি।
ভিউয়ার্স, এই ভ্রমণে যদিও আমি ইন্দোনেশিয়া বালি যাচ্ছি, কিন্তু থাইল্যান্ড হয়ে যাচ্ছি। কারণ থাইল্যান্ড হয়ে যাওয়ার কারণে আমার টিকিট প্রাইস অনেক কম পড়েছে। থাইল্যান্ড হয়ে যাওয়ার কারণে আমি প্রায় 20 থেকে 25 হাজার টাকা সেভ করেছি। কিভাবে করেছি বিস্তারিত আলোচনা করব, সঙ্গেই থাকুন। বাংলাদেশ বিমান সাধারণত বোর্ডিং ব্রিজ পায় না। বোর্ডিং ব্রিজ না পাওয়ার কারণে আমাদেরকে বাসে করে বিমানের কাছে নিয়ে আসা হলো।
18F. Thank you. Good morning, thank you.
আমি ঢাকা ব্যাংকক ঢাকা টিকিট করেছি 28,000 টাকা দিয়ে এবং ব্যাংকক বালি ব্যাংকক টিকিট করেছি 21,000 টাকা দিয়ে। বাট আমি যদি ঢাকা থেকে ইন্দোনেশিয়ায় ডিরেক্ট টিকিট করতাম তাহলে এই মুহূর্তে টিকিটের প্রাইস ছিল 70,000 টাকার উপরে।
Or if you're wearing contact lenses, we recommend that you cover your face now. Thank you.
এই ভ্রমণে আমি অফিস থেকে যেহেতু একটু বেশি সময় ছুটি নিয়েছি, সে কারণে আমি ব্যাংকক হয়ে ট্রাভেল করার কারণে আমার 20,000 টাকার মতো সেভ হলো এবং আমি দুইটা দেশ একসঙ্গে ভ্রমণ করলাম।
Thank you. Bye bye.
ব্যাংকক এয়ারপোর্টে অবতরণ করেছি। ফ্লাইটের সময় আসতে লেগেছে 2 ঘন্টা 10 মিনিট। এবার ইমিগ্রেশন শেষ করে কিভাবে 80 বাতে আপনি সিটিতে প্রবেশ করবেন সেটাই দেখাবো।
ইমিগ্রেশন ক্রস করে এই যে লাগেজে বেল্টের জন্য অপেক্ষা করছি। এই যে দেখুন আমাদের এখানে 19 নম্বরে বাংলাদেশ বিমানের লাগেজ এখানে আসবে। আমি এবার সিম নিব না, যারা সিম নিতে চান এখানে এসে এক সপ্তাহ থাকবেন, সিম নিলে অনেক উপকার হবে। আপনার সবসময় আপনার দেশের হোয়াটসঅ্যাপটা চালু থাকবে, বা আপনি এখানে যেগুলো গ্রাব ইউজ করবেন, গ্রাব ইউজ করে কোথাও মুভ করার জন্য অনেক সুবিধা। তো আমার এবার দরকার হবে না, কারণ আমি এখানে 2 দিন থেকেই বালির উদ্দেশ্যে রওনা হবো, তো সে কারণে আমি সিম নিচ্ছি না। যারা সিম নেবেন, এই দেখেন এখানে ইমিগ্রেশন থেকে বের হওয়ার পরে এই যে সামনে সব সিমের দোকান, এখানে 300 বাত নিবে হলো আপনার 8 দিনের জন্য, মানে এক সপ্তাহের জন্য 300 বাত। তো আমি এবার নিব না, আমি এর আগে কিনেছিলাম। তো 300 বাত আমাদের কারেন্সি আগের মতো থাকলে পড়তো 600 সামথিং, বাট এখন যেহেতু আমাদের টাকার মান কমে গিয়েছে, এখন প্রায় 1100 টাকার, 1200 টাকার একটু কম, 1100 টাকার মতো পড়ে যায় আর কি। লাগেজ নিয়ে তারপরে ট্রেনে করে ব্যাংককে যাব। তো কিভাবে যাবেন খুব অল্প টাকার মধ্যে? আপনি যদি সিঙ্গেল আসেন বা দুইজন ফ্রেন্ড আসেন, যেমন আমি আমার ফ্রেন্ড আসছি, আমরা ক্যাব নিব না। ক্যাবে ছোট ক্যাবগুলো 500 টাকা এবং বড় ক্যাবগুলো আপনার 600 টাকা। তো সুতরাং আমি 70-75 বাতের মধ্যেই আমি ব্যাংককে এন্ট্রি করব। তো সঙ্গে থাকুন, কিভাবে আপনি ট্রেনে যাবেন সবকিছু দেখিয়ে দিব। আসেন এবার আপনাকে সিমের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এই যে এই দেখুন, 15 days, 15 days 699 baht, 30 days, 8 days, 8 days 400 baht, এটা 15 ডেজ। এটা ও এবার দেখছি এটা তুলে দিয়েছে, আপনি খেয়াল করেন 8 ডেজটা অফ আছে, আপনাকে 15 ডেজ নিতে হবে ম্যাক্সিমাম, মিনিমাম 15 ডেজ নিতে হবে 400 বাত। যাদের সিম দরকার, মানে যারা এক সপ্তাহের মতো থাকবেন তাদের একটা সিম নেওয়া বেটার আমি মনে করি। তো এরকম সিম নিতে পারবেন এয়ারপোর্ট থেকে 400 বাতে। আমি এর আগে যেটা নিয়েছিলাম সেটা 300 বাতে ছিল এবং 8 দিনের জন্যে, বাট এখন দেখলাম যে 8 দিনেরটা এখানে বন্ধ করে দিয়েছে, অন্যদিকে আছে কিনা থাকতে পারে, নাহলে আপনাকে 15 দিনেরটাই কিনতে হবে, ওটাই এখানে সর্বনিম্ন।
ভিউয়ার্স, এই ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। পরবর্তী ভিডিওতে থাকছে কিভাবে এয়ারপোর্ট থেকে মাত্র 80 বাতে আপনি ব্যাংকক সিটিতে প্রবেশ করবেন, কারণ ট্যাক্সি ক্যাবে গেলে আপনার 5 থেকে 600 বাত লেগে যাবে। নতুন চ্যানেল হিসেবে তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার জন্য বিনীত অনুরোধ রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওয় নিশ্চয়ই আপনার সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।